ভারতের রাজধানী দিল্লি সংলগ্ন হরিয়ানার শহর গুরুগ্রামে পশ্চিমবঙ্গের অন্তত ছয়জন বাসিন্দাকে বাংলাদেশি সন্দেহে আটক করার পর শারীরিক নির্যাতন চালিয়েছে পুলিশ। তাদের পরিবার বলছে, আটক ছয়জনই পশ্চিমবঙ্গের মালদহ জেলার মুসলমান বাসিন্দা। এরা সকলেই পরিযায়ী শ্রমিক এবং সাত আট বছর ধরে গুরুগ্রামে থাকতেন। তাদের কাছে গুরুগ্রাম পুলিশ ওই ছয়জন আটক হওয়ার কথা স্বীকারও করেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, আটকদের মুক্তির জন্য মালদহ জেলার যুগ্ম শ্রম কমিশনারের কাছে লিখিত অভিযোগও জমা পড়েছে। আর নিরীহ এই মুসলিমদের আটকের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি অভিযোগ করে বলেছেন, বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষীদের ধরে ঢালাওভাবে নির্যাতন চালানো হচ্ছে। পশ্চিমবঙ্গের অনেক বাসিন্দাকে নানা রাজ্যে আটকের পর বেশ কয়েকজনকে এরই মধ্যে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এভাবে চলতে পারে না। এদিকে ভুক্তভোগী পরিবারগুলো জানিয়েছেন, আটক হওয়া শ্রমিকদের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল, তাদের মামলা চালানোর মতো অবস্থা নেই। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র এবং ওড়িশার মতো রাজ্যে গত কয়েক মাস ধরে অবৈধ বাংলাদেশি সন্দেহে বহু বাংলাভাষীকে আটক করা হয়েছে, যারা আসলে পশ্চিমবঙ্গের বাসিন্দা। আবার ভারত থেকে সহস্রাধিক লোককে বাংলাদেশি আখ্যা দিয়ে পুশব্যাক করে দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের চাপে পুশব্যাক করা কয়েকজনকে ভারতে ফিরিয়ে নেওয়া হয়েছে বলেও খবর পাওয়া গেছে। আবার এমন বহু মানুষকে আটক করে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, যারা প্রকৃতভাবেই বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে গিয়ে বসবাস করছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের প্রতি প্রশ্ন রেখে বলেন, বাংলা ভাষার ওপর সন্ত্রাস চলছে কেন? তিনি আরও বলেছেন, বাংলার মানুষকে যদি বাংলা বলার জন্য বাইরে গ্রেপ্তার করা হয়, তাহলে এই লড়াই কিন্তু দিল্লিতেই হবে। এছাড়া এই ইস্যু নিয়ে যে পরের বছরের বিধানসভা নির্বাচন পর্যন্ত তার দল সক্রিয় থাকবে, সেটাও স্পষ্ট করেই ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।